আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের শোনাবো এক ছেলের গল্প, যে একসময় ছিল মুচির ছেলে, কিন্তু ভালোবাসা আর অপমান দুইয়ের আগুনে সে বদলে গিয়েছিল চিরদিনের মতো। নাম তার রাব্বি, একটা ছোট্ট শহরের ছেলে। তার বাবা ফুটপাতের পাশে জুতা সেলাই করত, সারাদিন ঘামে ভেজা গায়ে। স্কুলের বন্ধুদের কাছে রাব্বি ছিল মুচির ছেলে নামে পরিচিত। তবুও সে হাসত, কারণ ওর একটা স্বপ্ন ছিল, একদিন এমন কিছু হবে যে কেউ তাকে নিয়ে হাসতে না পারে। রাব্বি পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু টিউশনি ফ্রি দিতে না পারলেও ক্লাসের মেয়েরা পর্যন্ত বলতো, এই ছেলেটা নাকি একদিন বড় মানুষ হবে, আগে নিজের জুতাটা ঠিক করে পর। রাব্বি চুপচাপ থাকতো, তবে তার চোখে জ্বলত আগুন। রাব্বি ক্লাসে ছিল এক মেয়ে, নাম তার তিশা। সে অন্য সবার মতো ছিল না। তিশা একদিন রাব্বিকে বলেছিল, তুমি মুচির ছেলে বলে লজ্জা পেও না, তুমি পরিশ্রমী ছেলে, আমি গর্ববোধ করি। ওই একটা বাক্য রাব্বির পুরো জীবনটাই বদলে দিল। সে সেদিন থেকেই ঠিক করলো, এই মেয়েটার সামনে একদিন সে প্রমাণ করবে গরিবের ছেলেও আকাশ ছুঁতে পারে। সময় পেরিয়ে যায়, রাব্বি এখন ঢাকায় একটা বড় কোম্পানির মালিক, বাংলাদেশে অন্যতম সফল বিজনেসম্যান সে। নিজের নামে এখন ব্রান্ড চলে। একদিন এক অনুষ্ঠানে সাংবাদিক জিজ্ঞাসা করলো, স্যার, আপনি কিভাবে এত বড় কিছু করতে পারলেন? রাব্বি শুধু হেসে বলল, আমাকে একসময় কেউ বলেছিল গরিব বলে স্বপ্ন দেখা যায় না। আজ আমি প্রমাণ করেছি স্বপ্নের দাম টাকায় নয়, পরিশ্রমে। একদিন এক ব্যবসায়িক মিটিংয়ে রাব্বির সামনে এলো তিশা। তিশার চোখে বিস্ময়, সে বিশ্বাস করতে পারছে না তারই ক্লাসে সেই মুচির ছেলে আজ দেশের টপ বিজনেসম্যান। তিশা আসতে বলল, তুমি তো সত্যিই বদলে গেছো। রাব্বি হাসল, না তিশা, আমি বদলাই নেই, কেবল নিজের মূল্য বুঝেছি। তিশা চোখ নামিয়ে বলল, তুমি জানো আমি তোমার উপর গর্ব করি। রাব্বি একটু থেমে বলল, তুমি ছিলে আমার প্রথম অনুপ্রেরণা, কিন্তু আজ আমি শুধু একটা জিনিসই বিশ্বাস করি, যে নিজেকে ছোট ভাববে পৃথিবী তাকে ছোট করে দেখবে। রাব্বি গাড়ি ওঠার আগে একবার পিছনে তাকালে তিশা দাঁড়িয়ে আছে, চোখে অশ্রু, ঠোঁটে হালকা হাসি। জীবনের রাস্তা এখন দুজনের জন্যই আলাদা, কিন্তু সেই অতীতেই মুচির ছেলে আজ হয়ে গেল এক অনুপ্রেরণা গল্প। এই ছিল আজকের গল্পটির প্রথম পর্ব। আবারও চলে আসবো গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই সাথে থেকো, ভালো থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে খুব সহজেই দ্বিতীয় পর্ব পেয়ে যাবে।